পরে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে মানে একটা সিনেমা দেখবো দেখবো একটা রব তৈরি হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা হুজুকে আরো 5টা সিনেমা দেখে ফেলছে বা আরো একটা সিনেমা দেখে ফেলছে। হয়তো টিকিট না পেয়ে মনে করছে যে আমি 2 ঘন্টার জন্য বাইরে বেরিয়েছিলাম, ভেবেছিলাম একটা মুভি দেখবো, টিকিট পেলাম না, সো আরেকটা বেটার কোন মুভি চলছে আমি সেটা দেখি। এরকম করে হলেও কিন্তু মানুষ দেখছে সিনেমা। সো এটাকে কোনোভাবেই আমি খারাপ মনে করছি না। আর টেক্কা দেওয়ার কিছু নাই আসলে, আমার কাছে মনে হয় যে সাকিবের সাথে টেক্কা দেওয়ার তো প্রশ্নই আসে না সেখানে। তো সাকিবের বদৌলতে যদি আরো মানে একটা দর্শকও একটা অন্য সিনেমা দেখে, সেটাও একটা বিশাল ব্যাপার আমার কাছে মনে হয় যে সে দর্শক তৈরি করছে। এই তৈরি করাটাও তো জরুরি, এটা সাকিবের দায়িত্ব আমার কাছে মনে হয়েছে যে দর্শক তৈরি করা, সেটাই সে করছে।
করোনাকালীন থেকে শুরু করে মানে এই কিছু আগে থেকে একদম মানুষ হল বিমুখ হয়ে গিয়েছিল, বর্তমানে দেখা যায় যে হলে দর্শক সংখ্যা বাড়ছে।
আবার আবার ফিরছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই বিষয়টা আসলে কি মনে হচ্ছে যে দেখা যাচ্ছে একটা সিনেমায় অনেকগুলো স্ক্রিন হচ্ছে যে সে নিয়ে যাচ্ছে, বাকিরা দেখা যাচ্ছে দুই একটা করে হল পাচ্ছে, এই বিষয়টা আসলে কেমন কিভাবে দেখছেন?
আসলে সিনেমা যেটা চলবে সেটাই স্ক্রিন নেবে, এটার অল্টারনেটিভ কিছু নাই। এখন যে সিনেমাটা চলবে সেটাকে অফ করে রেখে যে সিনেমাটা কম চলবে বাধ্য তো করা যাবে না আসলে যে সেটাকে স্ক্রিন দিবে, সেরকম কিছু না। অনেক সময় আবার কিন্তু এরকমও হয় যে প্রথমে দেখা যায় যে স্ক্রিন কম পাচ্ছে, বাট দর্শক যখন পছন্দ করবে তখন কিন্তু আস্তে আস্তে স্ক্রিন সংখ্যা বাড়ে। সো টোটালটাই সিনেমার গল্প, মেকিং এবং দর্শকের পছন্দের উপরই ডিপেন্ড করে। এখানে আসলে একজন আরেকজনকে দোষ দেওয়ার কিছু নাই।
ধন্যবাদ আপু।
অনেক ধন্যবাদ।
সর্বশেষ আপনার অনেক দর্শক তো আছে, আপনাদের এই ডার্ক ওয়ার্ল্ড নিয়ে দর্শকদের জন্য, আপনার ভালোবাসার মানুষদের জন্য কি বলার আছে?
শুধু ডার্ক ওয়ার্ল্ড না, আমি বলবো ডার্ক ওয়ার্ল্ড এবং আমার আরো একটি সিনেমা রিভেঞ্জ, এবং সেই সাথে তুফান সহ আগন্তুক আছে, ময়ূরাক্ষী আছে, সবগুলো সিনেমার পক্ষ থেকে আমি বলবো দর্শকদেরকে বলবো যে আপনারা বাংলা সিনেমা দেখবেন এবং আমাদের সংস্কৃতির সাথে থাকবেন। আপনাদের যেটাই ভালো লাগে সেটা দেখবেন, তবে অবশ্যই দেখে আপনারা কমেন্টস করবেন প্লিজ। না দেখে কেউ কমেন্টস করবেন না, না দেখে কেউ বলবেন না যে ওটা ভালো হয়নি। আপনি দেখে যদি বলেন ভালো হয়নি, সেটা আমরা মেনে নেব।
Okay, thank you.
Thank you.
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে সিনেমার বাইরে আপনার কাছে, সেটা হলো আপনারা যখন নাটক করতেন তখন আমাদের মা বাবারা বলতো যে নাটক দেখো কিছু শিখতে পারবা, গার্জিয়ানরা নাটক দেখতে নিষেধ করতো।
জি হ্যাঁ, আসলে একতরফা এটা বলা যাবে না যে এখনকার সব নাটকের মান খারাপ, কিছু কিছু নাটকের মান খারাপ। সো ভালো মন্দ আপনাদেরকে ডিসাইড করতে হবে যে ভালোটাকে গ্রহণ করতে হবে, মন্দটাকে বর্জন করতে হবে। সেটা এখন যেমন স্প্রেড হয়ে গেছে অনেক, আমরা আগে কিন্তু আমাদের চাইলে আমাদের প্রত্যেকের হাতে একটা করে ফোন ছিল না, সেই ফোনে ইউটিউব ছিল না, আমাদের এত এক্সেস ছিল না। সো বাবা মারাই বলে দিত যে হ্যাঁ বিটিভি খোলো, টিভি দেখো, দেখে কিছু শেখো। কারণ বাবা মারা জানতো যে চাইলেই কিন্তু অনেক খারাপ কিছু কিন্তু সিনেমা হলে বা অন্য জায়গায় অনেক জায়গায় ছিল, কিন্তু বাবা মা জানতো যে আমার ছেলে মেয়েরা চাইলে ওইখানে এক্সেস নিতে পারবে না। কিন্তু যেহেতু এখন এক্সেস নেওয়াটা সহজ, যে কারণে আসলে ভালো মন্দ কথাটা আমরা মিলিয়ে ফেলছি। তবে আমাদেরকে এখন শেখাতে হবে যে এটা ভালো, এটা মন্দ, ভালোটা গ্রহণ করো, মন্দটা বর্জন করো, এভাবে শেখাতে হবে, কিছু করার নাই।
ইদানিং দেখতেছি আপনি সিনেমাই করতেছেন, আপনি তো নাটক দিয়েই শুরু করছেন।
সবই করছি, সিনেমা করছি, নাটক করছি, বিজ্ঞাপন করছি, সবকিছুই করছি। ঈদে 5টা নাটকও আছে। যেহেতু আসলে এখন অনেক চ্যানেলের ভিড়ে চ্যানেলগুলো একটু কম দেখা হয়, যে কারণে মানুষ মনে করে যে করছি না, কিন্তু করছি। অনেকগুলো নাটকই করছি। এই ঈদেও তো প্রায় 5-6টা নাটক আমার অন এয়ার যাচ্ছে।
আচ্ছা, আমরা জানি আপনি আমেরিকার সিটিজেন।
আমি না না না, আমি বাংলাদেশেই থাকি, বাংলাদেশের সিটিজেন না না।
আচ্ছা, আপনি বাইরে থাকেন না?
আমি।